Parvez ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি টয়োটা এক্স করোলা, দুই হাজার চারের নিউ শেপের একটি গাড়ি, দুই হাজার আটের রেজিস্ট্রেশন ইয়ার। আর এই গাড়িতে পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন রয়েছে এবং ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে। মাশাআল্লাহ খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাচ্ছেন এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো কিন্তু আপ টু ডেট অবস্থায় রয়েছে। সিলভার কালার একটি গাড়ি। সো সামনে হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক, একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন হেডলাইটগুলো আপনারা পাবেন। ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। তাছাড়া সামনের গ্রিলগুলো কিন্তু মনোগ্রামযুক্ত গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং নাম্বার প্লেটটা দেখেন বাবু ভাই যে কতটা ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটটি কিন্তু স্টক, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট রয়েছে এবং ফগ ল্যাম্পের ব্যবহার আছে, সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার আছে। এবং প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার, জাপানিজ স্টিকার, বিআরটি এর স্টিকার সহকারে অরিজিনাল গ্লাসগুলো কিন্তু আপনারা পাবেন। অ্যালয় সহকারে চারটি চাকাই মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই। খুবই অসাধারণ ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। দেখেন যে প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার যে জেনুইন স্টিকারগুলো এই গাড়ির সাথে কিন্তু আপনারা পাবেন। সাইডের ডোরের পার্টিশনগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে, ডোর প্যাডগুলো অসাধারণ ফ্রেশ অবস্থা। ড্যাশবোর্ডটা দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আপনারা পাবেন। ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে নতুন leather seat cover, steering wheel cover সহকারে পাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে।
পিছনের ডোর ভাই।
প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে মাশাআল্লাহ, একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাবেন। চারটা চাকা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় অ্যালয় সহকারে। প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল যে টয়োটা স্টিকার সহকারে, গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন এই গাড়িটি। এবং <clears throat> এই গাড়িটিতে কিন্তু লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে। এক্সেল মনোগ্রাম দেখেন, টয়োটার লোগো, করোলার লোগো, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। বাবু ভাই সামনে পিছনে দুটো নাম্বার প্লেটই কিন্তু একদম ফ্রেশ অবস্থায় ব্যাক ক্যামেরা সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন। এবং সামনে পিছনে কিন্তু স্টিলের বাম্পারের ব্যবহার করা রয়েছে এই গাড়িটির। গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা সহকারে কিন্তু আপনারা পাবেন। এবং দেখা যায় ভিতরে পার্টিশন কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, ফুললি এক্সপায়ার চাকা সহকারে একদম টিপটপ অবস্থায় রেডি অবস্থায় কিন্তু পাবেন। সাইডের জয়েন্টগুলো, পার্টিশনগুলো কিন্তু মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ কন্ডিশনই এই গাড়িটির সাথে আপনারা পাচ্ছেন। ডান সাইডে বডির কন্ডিশনে যদি কথা বলি, যে সাইডের ক্রসগুলো দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, একুরেট ফিনিশিংয়ে কিন্তু আপনারা পাবেন। এবং চাকার গ্রিপও কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে, অ্যালয় রিম সহকারে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, লকের স্টিকার, ডোর প্যাড দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে। হিউজ লেগ স্পেস সহকারে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। ফ্রন্ট ডোরটা কিন্তু নর্মালি বেশি ব্যবহার করা হয়। সাইডের পার্টিশনগুলো দেখেন যে মাশাআল্লাহ একুরেট অবস্থা আছে। ডোর প্যাডটিও অসাধারণ ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটির সাথে পাচ্ছেন। ড্যাশবোর্ডের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ কিন্তু ড্যাশবোর্ডের কন্ডিশনে কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে একদম টিপটপ কন্ডিশনে, সিলিংয়ের কন্ডিশনে কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আছে এই গাড়িটির। তো চলুন বাবু ভাই এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
চাকার কন্ডিশন দেখেন বাবু, এই চারটা চাকাই কিন্তু অলমোস্ট নতুন অবস্থায় কিন্তু অ্যালয় সহকারে আপনার ভিউয়ার্সরা পাবে এই গাড়িটিতে। বনেটে হিট প্রুফের ব্যবহার করা হয়েছে। সাইডের পার্টিশনগুলো কিন্তু মাশাআল্লাহ একুরেট অবস্থায় আছে, কিন্তু একদম অরিজিনাল ফিনিশিংয়ে। কারণ এই ক্রসগুলো দেখবেন, এই শেপগুলো দেখবেন, অরিজিনাল ফিটিংসে অরিজিনাল অবস্থায় আছে। ভিতরে পার্টিশনের কালার দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার। সাইডের পার্টিশনগুলো দেখেন, চেসিস নাম্বার দেখেন one two one N Z T one two one, two wheel ড্রাইভের একটি গাড়ি। এবং সাইডের পার্টিশনগুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালারের ভিতরে বাবু ভাই আপনার ভিউয়ার্সরা পাবে। সামনে মার্সেলে এখন পর্যন্ত অরিজিনাল জাপানিজ স্টিকার আছে। ড্রাই একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে গাড়ির সাথে। পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং অরিজিনাল গিয়ার বক্সটি কিন্তু আপনারা পাচ্ছেন। সাথে ড্রাই একটি ব্যাটারি, ষাট লিটার সিএনজি কনভার্সন সহকারে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলেছি, টয়োটা করোলা এক্স দুই হাজার চারের নিউ শেপের একটি গাড়ি, দুই হাজার আটের রেজিস্ট্রেশন ইয়ার, পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি। তো এই গাড়িটির আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে আসেন, গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, ইনশাল্লাহ ভালো লাগলে কিছুটা নেগোশিয়েট করা যাবে। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।